হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, Major কোর্স কিংবা মাল্টিডিসিপ্লিনারি কোর্স, প্রত্যেকের জন্য আজকের এই সাজেশনসটি, যেখানে আমি মাইনর এবং ডিএসসি বাংলা সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে তারিণী মাঝি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের থেকে আজকে খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আমি বলবো, 12 নম্বরে যে প্রশ্নগুলো প্রথম বলবো সেগুলো প্রথমে তোমরা লিখবে এবং তারপরে আমি বলবো 6-এর গুলো এবং তারপরে আমি বলবো ছোট প্রশ্নগুলো। প্রত্যেকটা প্রশ্ন তোমরা ধাপে ধাপে লিখে নেবে যেন তোমাদের পরীক্ষায় পড়তে সুবিধা হয় এবং পরীক্ষাটাও দিতে ভালো হয়। তো কেমন কমন পেলে না পেলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স কমেন্ট করে জানাবে। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে যদি আমাদের সেন্টারের পরবর্তী সেমিস্টার থেকে যুক্ত হতে চাও বা এই সেমিস্টারের কোনো সাবজেক্টের নোটসের প্রয়োজন পড়ে, যোগাযোগ করো অবশ্যই আমাদের সঙ্গে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি এবং যারা প্রোগ্রাম কোর্স রয়েছে তাদের মাত্র 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। আমাদের 7 তারিখ থেকে অর্থাৎ 7 জুলাই থেকে শুরু হচ্ছে আমাদের থার্ড সেমিস্টারের অ্যাডমিশন আমাদের সেন্টারে এবং 10 জুলাই থেকে শুরু হবে আমাদের কিন্তু ক্লাস। ঠিক আছে, 10 জুলাই থেকে আমাদের ক্লাসগুলো আরম্ভ হবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, যেটা তারিণী মাঝি থেকে তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, আমি বড় প্রশ্নগুলো বলবো। তারিণী মাঝি গল্পে মানুষের জৈব প্রবৃত্তি চিত্রণে লেখকের কি ভূমিকা রয়েছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্নে চলে আসবো আমি। তারাশঙ্করের গল্পে মানুষের জৈব শক্তির প্রকাশ কিভাবে ঘটেছে এই তারিণী মাঝি গল্পটায় তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তারাশঙ্করকে কি আঞ্চলিক লেখক বলা চলে? তার গল্পে আঞ্চলিকতা এবং প্রাকৃতিক পটভূমির বৈচিত্র্য কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো বা নির্ণয় করো। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো। তারাশঙ্করের গল্পে জমিদারতন্ত্র ও তার অবক্ষয়ের যে বিশিষ্ট রূপ ফুটে উঠেছে তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, তারিণী মাঝি গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো এবং এই গল্পের আলোকে তারাশঙ্করের যে বৈশিষ্ট্য রয়েছে তা তুলে ধরো। তো এগুলো গেল বড় প্রশ্ন। এবার ছোট প্রশ্নের মধ্যে প্রচুর আমি দিয়ে রেখেছি, যারা পেইড ব্যাচে রয়েছে তবু আমি বলে দিচ্ছি। তারাশঙ্করের প্রথম রচনার নাম কি? তারাশঙ্করের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? এটা পার্ট পার্ট করে আসতে পারে।
তারাশঙ্করের প্রথম গল্পগ্রন্থের নাম কি এবং তারিণী মাঝি গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত, কত সালে প্রকাশিত হয়? তারিণী মাঝি গল্পের মূল কথা বা মূল বক্তব্য কি? তারিণী মাঝির অভ্যাস কি ছিল? যখন তারিণী মাঝি খেয়া দেয় তখন সে কিরকম থাকে? কোন মাসে কি উপলক্ষে কোথায় হাটের মতো বসে গিয়েছিল? যাত্রীরা কিসের দ্বারা পুণ্য লাভ করেছিল? সাবিকে তারিণী মাঝির সহকারী কে ছিল? তারিণী মাঝি কোন নদীতে মাঝিগিরি করত? 12 মাসের মধ্যে কত মাস ময়ূরাক্ষী মরুভূমিতে পরিণত হয়, অর্থাৎ জল থাকে না? কোন সময় ময়ূরাক্ষী ভয়ঙ্করী হয়ে ওঠে? নেক্সট বলছে কত বছর আগে এই হরপাবান হয়েছিল? হরপাবান যখন আসে তখন কি ঘটে? ইত্যাদি প্রচুর প্রশ্ন আমি তারিণী মাঝি গল্পটায় তোমাদেরকে দিয়ে রেখেছি, যারা আমাদের পেইড ব্যাচে আছো। তো বিষয়গুলোকে খুব ভালো করে পড়ো। তারিণী মাঝির স্ত্রীর নাম কি ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে, এগুলো থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে, ঠিক আছে? তারিণী মাঝি গল্পে কখন বন্যা এসেছিল সেটা উল্লেখ করতে, কোন মাসে আর কি, শ্রাবণের প্রথম মাসে। তো <clears throat> পরবর্তী প্রশ্ন, তারিণী মাঝি গ্রাম ছেড়ে কতদিন পথ চলার পর কোথায় রাত্রির জন্য বিশ্রাম নিয়েছিল? তারিণী মাঝি কি দেখে বুঝেছিল জল এইবার হবে? ইত্যাদি প্রচুর প্রশ্ন আমি দিয়ে রেখেছি। আচ্ছা, ঘরের মধ্যে প্রবেশ করে তারিণী মাঝি কি দেখেছিল? তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে। এবং তারিণী মাঝি গল্পের শেষ লাইনটি কি ছিল সেটাও তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে। যেমন আ আ বুক ভরিয়া বাতাস টানিয়া লইয়া আকুলভাবে সে কামন করিল আলো ও মাটি। তো যাই হোক, এই ছিল আজকে তারিণী মাঝি গল্প থেকে তোমাদের সাজেশনসগুলো। আমরা অলরেডি সমস্ত কিছু পড়িয়েছি, আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে আমরা দিয়েছি সমস্ত কিছু, তোমরা জানো সেটা যারা পেইড ব্যাচের স্টুডেন্ট রয়েছে। কিন্তু যারা পেইড ব্যাচে জয়েন করোনি, এই বছর প্রায় 400-র কাছাকাছি স্টুডেন্ট আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে। আরও বেশি স্টুডেন্ট হয়তো অ্যাডমিশন নিত, কিন্তু লাস্ট মোমেন্টে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে বড়, সেটা হচ্ছে নীলস নিভা, NIL'SNIVA, তোমরা দেখতে পারো। নীলস নিভা নামে আমাদের একটা চ্যানেল রয়েছে, বড় চ্যানেল, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বড় চ্যানেল। সেটা আমাদের জাস্ট মানে কিছুদিনের জন্য আমাদের হাতছাড়া হয়ে গিয়েছিল সেই চ্যানেলটা, ইউটিউব আমাদেরকে সাসপেন্ড করে দিয়েছিল চ্যানেলটা, কিন্তু তারপরে আমরা সেটা জাস্ট কয়েকদিন আগে ব্যাক পাই। কিন্তু যেহেতু ওই চ্যানেলের স্টুডেন্টরা এখন ওল্ড সেমিস্টার হয়ে গেছে, তো সেই কারণে আমরা নতুনদের জন্য কিন্তু আমাদের এই Gyan Jyoti Coaching Center নামক ইউটিউব চ্যানেলেই কিন্তু আমরা সমস্ত কিছু প্রোভাইড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.